একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক কিনা? স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, 54 বছর চলে না 25 সালে? স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির নাহি কোনো লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ ইনশাআল্লাহ। সোনার বাংলায় নাই রে সোনা, সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান, ঠিক কিনা? সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতাগণের রেশারেশি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ, ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, ঠিক কিনা? আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, ঠিক না? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, ঠিক কিনা? নারীরা ঘুমটা দেয় আর পুরুষরা তসবি আর টুপি মাথায় দেয়। নির্বাচনের পরে সারা বছর মসজিদে পাওয়া যায় না। এমন লিডার আছে না নাই?
মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পুক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ। চাই তো আমরা ইনশাআল্লাহ।
الحمد لله الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم هذه ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم. أو كما قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. وقال النبي صلى الله تعالى عليه وسلم عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال: رأيت النبي صلى الله عليه وسلم في ليلة إضحياء فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر عليه حلة حمراء فإذا هو أحسن عندي من القمر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال النبي صلى الله عليه وسلم: तलवार पकड़ हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर।
तलवार पकड़ हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর আর সুজুদ যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মাগরিবের সালাত আদায়ের পরে অধ্যকার মাহফিল সারদাগঞ্জ উত্তরপাড়া গোবিন্দবাড়ি দক্ষিণ তালটেক বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে 16 ও 17 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতি ও শুক্রবার 16 তারিখ অধ্যকার দিবাগত আজকের রাতের মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক ও প্রধান মেহমান ও প্রধান অতিথি ও অন্যান্য দিগার হজরত ওলামায়ে কেরাম আর পাড়াগাঁয়ের মহল্লার দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক সামিঈনে কেরাম, সুধী শ্রোতাবৃন্দ, সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করি এই কারণে যে আমরা কোরআনের মাহফিলের প্যান্ডেলে আসতে পেরেছি, কোরআন ও হাদিসের আলোকে কিছু বলার এবং শুনবার তৌফিক পেয়েছি। এই জন্য রবের দরবারে দিল থেকে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সকলকেই অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সেই মহান রবের সর্বোপরি শুকুর যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাকে আর আপনাদেরকে সুস্থ আর জিন্দা রাখছেন। উম্মতের ফিতনার জামানায় যখন একের পর এক ইসলামকে আর মুসলমানকে আল্লাহর জমিন থেকে নিষ্পেষিত করে দেওয়া যায়, নিশ্চিহ্ন করে দেওয়া যায়, চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে, এমন সময় ঐশী গ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে উম্মতের হেদায়েতের পথের পাথেয় হয় এমন সব কথা কিছু মুহাক্কিক উলামায়ে কেরাম জীবন বাজি রেখে বলে এবং আমরা শুনি। যদি আমাদের নিয়ত খালেস হয় যে যা বলবে তা শুনবো আমলের নিয়তে, ইহকালেও আমাদের লাভ হবে, পরকালে আমরা জান্নাতের বাসিন্দা হয়ে যাব, চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাব। তো কোরআনের কথা যখন বলবে সব কথা আমার মন মতো হবে না, আর যেই কথাগুলো আমার মন মতো হবে না, যদি সেটা কোরআনের বিধান হয়, আল্লাহর কালাম হয়, আর সেটা যদি ইমানদার মেনে নেয়, এর মধ্যেই তার ইহকালীন এবং পরকালীন কল্যাণ। বলি সুবহানাল্লাহ। ভূমিকা ছাড়াই আপনাদের সামনে সূরা আরাফের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প সময় মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা আমলের নেওতে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। ও দুনিয়ার ইমানদার, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতের জানায়া দেন, কিয়ামতের আগ পর্যন্ত যত উম্মত আসবে এদেরকে জানায়া দেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু দুনিয়াতে একটা সম্প্রদায় ছিল যাদের নাম ছিল সামুদ। আল্লাহ বলে, সামুদ সম্প্রদায়ের কাছে আমি আল্লাহ সালেহ নামক পয়গম্বরকে পাঠিয়েছিলাম। পয়গম্বর আইসা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সালেহ পয়গম্বর সামুদ সম্প্রদায়কে আইসা বলে, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, ক্বালা মানে পয়গম্বর, ইয়া কওমি উবুদুল্লাহ সম্প্রদায়কে জাতিকে বলে, উবুদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই, ইলাহ নাই। এই কালেমার দাওয়াত যখন দেয়, আল্লাহু আকবার, ওই সম্প্রদায়ের কিছু কপাল পোড়া, অধিকাংশ কপাল পোড়া ছিল, নাফরমান ছিল। এরা পয়গম্বরের দাওয়াত গ্রহণ করে নাই, আল্লাহর একত্ববাদ স্বীকার করে নাই। পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে বলে, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তোমাদের কোনো আল্লাহ ছাড়া ইলাহ নাই, একমাত্র সব সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। জোরে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। এখন যারা বলে সব ক্ষমতার মালিক জনগণ, বোঝা লাগবে তার ইমানের মধ্যে ভেজাল ঢুকেছে। সব ক্ষমতার মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, সিংহাসনে বসাবার মালিক আল্লাহ, সিংহাসন থেকে বেইজ্জত করে আল্লাহু আকবার লাঞ্ছনার সাথে এখান থেকে অপদস্থভাবে সিংহাসন থেকে নামায় তিনি কে? জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলে, আমি আল্লাহ কাউকে যদি সম্মান দেই, দুনিয়ার কেউ তাকে অসম্মান করতে পারে না, হেনস্থা করতে পারে না। আর আমি আল্লাহর নাফরমানি করতে করতে বান্দা যদি সীমা লঙ্ঘন করে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ ছাড় দেয় জালেমদেরকে, লম্বা সময় সুযোগ দেয়। জালেমরা যদি তাদের ভুলগুলা বুঝতে পেরে অনুশোচনা, এহসাস, অনুভূতি নিজেদের ভিতরে আসে, তাদের ভুলগুলা শুধরায়া যদি তারা তাওবা করে আবার ফিরে আসে, আল্লাহ বলে এদেরকে দুনিয়াতে আমি আল্লাহ মাফ করে দিই, পরকালে জান্নাতের মেহমান বানায়া দিই।
পক্ষান্তরে কোনো জালেম বেঈমান দুনিয়ায় যদি নাফরমানি করতে করতে সীমা লঙ্ঘন করে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে সংসদে বিল পাশ করে, আর যদি আল্লাহর কোরআনের বার্তাবাহক যারা উলামায়ে কেরাম, এরা যখন কোরআন হাদিস থেকে হক কথাগুলা বলে, ব্যক্তির বিরুদ্ধে গেলে, দলের বিরুদ্ধে গেলে, স্বার্থের বিরুদ্ধে গেলে, যদি তাদের সাথে মুখালিফাত করে, বিরোধিতা করে, করতে করতে এমনকি শ্রেষ্ঠ মানুষ দুনিয়ায় যত নরনারী আসছে এবং কিয়ামতের আগ পর্যন্ত আসবে, সব মানুষ নয়, বরং আল্লাহ কুল কায়নাতের মধ্যে যা মাখলুক বানাইছে সবার মধ্যে শ্রেষ্ঠ, নবীদেরও শ্রেষ্ঠ, খায়রুল উমাম, নবিয়ুল উমাম, সমস্ত নবীদেরও ইমাম, সমস্ত নবীদেরও নবী আমার আপনার নবী পয়গম্বরকে যখন পয়গম্বরের ইজ্জত নিয়ে যখন ছিনিমিনি খেলে, আল্লাহ বলে বুঝতে হবে এরা সীমা লঙ্ঘন করেছে, আমি আল্লাহ পরকালে তো এদের জন্য আযাব আর আযাব রেখেছি, দুনিয়াতেও আমি আল্লাহ এদেরকে লাঞ্ছনার সাথে বেইজ্জতির সাথে বিদায় দিব। জোরে বলি নাউজুবিল্লাহ। তো বলতেছিলাম ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আকবার, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা, আমি আল্লাহ সালেহ নামক পয়গম্বরকে সামুদ নামক সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম, তিনি এসে ওই সম্প্রদায়কে, ওই সমাজকে, ওই জাতির মানুষকে দাওয়াত দিছে। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। قد جاءتكم بينة من ربكم هذه ناقة الله, শাব্দিক অর্থ হচ্ছে যখন তাদের সামনে এসেছে, আল্লাহ বলে قد جاءتكم بينة من ربكم, নিশ্চয়ই তোমাদের সামনে তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন এসেছে। কি নিদর্শন? হাযিহি নাকাতুল্লাহ, আল্লাহর একটা উট। মুফাসসিরিনে কেরাম তাফসিরে যেতে হয়, মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের মধ্যে লেখে, সালেহ পয়গম্বর যখন তার সম্প্রদায় সামুদ সম্প্রদায়কে দাওয়াত দিছে, বলে এক আল্লাহর উপর ঈমান আনো, বলে তুমি যদি সত্য নবী হও তাইলে আল্লাহর পক্ষ থেকে এমন কিছু কারিশমা দেখাও যেটা সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না। পয়গম্বর সালেহ আলাইহিস সালাম বলে ঠিক আছে, আমি আল্লাহর থেকে পারমিশন নিলাম, তবে একটা শর্ত আছে, তোমরা কালেমা পড়া লাগবে। বলে হ্যাঁ কালেমা পড়ব। কি দেখাবা বলো? তুমি যা মন চায় তা দেখাইলে হবে না, আমরা যেটা কোরআনের ভাষায় মুআজিজা বলি, আরবি ভাষায় হাদিসের ভাষায় আমরা মুআজিজা বলি অলৌকিক ঘটনা।
বলে সালে, তুমি যদি মন গড়া কোনো ঘটনা দেখাও এটা আমরা মানি না। বলে তাইলে কেমন দেখাইতে হবে? বলে আমরা যা বলবো এমন কিছু করে দেখাইতে হবে। বলে কি বলো? বলে যে ওই যে সামনে এক পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের মধ্যে অনেকগুলা পাথর আছে, ওই পাথরের ভেতর থেকে গর্ভবতী একটা উট যদি বের হয়ে আসে, তুমি যদি তোমার আল্লাহকে বলো, আল্লাহ যদি ওই পাহাড়ের ভিতর থেকে পাহাড় ফেটে, পাহাড়ের পাথর ফেটের ভিতর থেকে যদি গর্ভবতী একটা উট বের হয়ে আসে, তরুতাজা গর্ভবতী একটা উট যদি বের হয়ে আসে, তাইলে আমরা বিশ্বাস করব আল্লাহ এক এবং তুমি আল্লাহর রসুল। পয়গম্বর সালেহ দুই হাত উঠে বলে, আল্লাহ, আমার সম্প্রদায়ের দাবি তুমি মেনে নাও, ওরা আমাকে ওয়াদা দিয়েছে, তুমি যদি মুজিজা দেখাও, এমন কিছু করে দেখাও যেটা স্বাভাবিক কোনো মানুষের পক্ষে সম্ভব না, আল্লাহ তাইলে আমার সম্প্রদায় কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ বলে, পয়গম্বর, আমি আল্লাহ পাথরকে আদেশ দিচ্ছি, আমি আল্লাহ আমার কুদরত দিয়া পাথরের ভেতর থেকে আমি গর্ভবতী উট বের করে দিতেছি। সুবহানাল্লাহ। এটাকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে হাযিহি নাকাতুল্লাহ। সালেহ সম্প্রদায় তাকায়া দেখে পাথর ফেটে গর্ভবতী মায়েরা যখন গর্ভে সন্তান আসে, যেমন পেট উঁচু হয়, মুফাসসিরিনে কেরাম বলে পাহাড়টার পাথর, যে পাথর তারা লক্ষ্য করে সম্বোধন করে ইঙ্গিত করেছিল, ওই পাথরটা উঁচু হয়ে ফেটের ভেতর থেকে তরু তাজা গর্ভবতী উট হেঁটে হেঁটে বের হয়ে তাদের কাছে চলে এসেছে। সুবহানাল্লাহ। এবার সালেহ বলে, সম্প্রদায়, তোমরা ওয়াদা করেছিলে আমার আল্লাহর উপর ঈমান আনবে, এবার ঈমান আনো। বলে হ্যাঁ ওয়াদা করেছিলাম, তবে আর একটু সময় দেওয়া লাগবে, তো তাড়াতাড়ি তোমার বিশ্বাস করি না। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম বলে তারা তখনও ঈমান আনে নাই। বলে তাহলে কি চাও? বলে তোমার উটনি যদি দুধ দেয় তাইলে আমরা ঈমান আনবো। বলে এই উটনি কিভাবে আবার দুধ দিবে, বাচ্চা তো নাই। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম তাফসীরে কিতাবের মধ্যে লেখে আবার সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলছে, বলে আল্লাহ তুমি তো সব পারো, তোমার কুদরত অসীম, কোনো সীমা নাই। আল্লাহ ওই গর্ভবতী উট থেকে তুমি দুধের ফয়সালা করে দাও। কুদরতিভাবে এই পরিমাণ দুধের ফয়সালা হয়েছে, তাদের ভাণ্ড পাত্রগুলা বলে মুফাসসিরিনে কেরাম বলে বিপুল পরিমাণ দুধের ফয়সালা আল্লাহ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলে হাযিহি নাকাতুল্লাহি লাকুম ফাদারুহা, আল্লাহ বলে আপনার সম্প্রদায়কে জানায়া দেন, ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ, তারা যেন ওই উটনিকে আমার জমিনের মধ্যে ছেড়ে দেয়। উটনি তাকুল ফি আরদিল্লাহ, উটনি জমিনের মধ্যে নির্দ্বিধায় নির্বিঘ্নে খাবে। আল্লাহু আকবার। ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। হে আমার পয়গম্বর, আপনি আপনার সামুদ সম্প্রদায়কে বলেন এরা যেন সাবধান, এই উটনিকে মন্দভাবে স্পর্শ না করে। মুফাসসিরিনে কেরাম বলে এই উটনিটাও এদেরকে আল্লাহ শায়েস্তা করার জন্য গজব হিসাবে নাজিল করেছিলেন। উটনিটা একদিনে এই পরিমাণ পানি পান করত, তার সম্প্রদায়ের লোকরা পরে আর কুয়ার মধ্যে পানি পাইত না। এবার দুষ্কৃতিকারী মানুষরা ষড়যন্ত্র করে বলে উটনিকে হত্যা করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ বলে ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু ইতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। তারা উটনিকে হত্যা করে ফেলছে, এমনকি পয়গম্বর সালেহকেও হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল 9 জন। এই 9 জনকে আল্লাহ পাথর নিক্ষেপ করে নিষ্পেষিত করে জাহান্নামে নিয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ। তো যখন পয়গম্বর সালেহ শুনতে পেলেন ওরা উটনিকে হত্যা করে ফেলেছে, পয়গম্বর এসে বলে তোমরা এমন একটা নাফরমানি করেছো, আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। আল্লাহু আকবার। সালেহ আলাইহিস সালাম বলে প্রথমে 3 দিন তাদেরকে বলছে 3 দিন অপেক্ষা করো। আল্লাহু আকবার। প্রথম দিন তাদের চেহারা হলুদ বর্ণের হয়ে গেছে, এটা প্রথম শাস্তি। দ্বিতীয় শাস্তি, দ্বিতীয় দিন তাদের চেহারা লাল বর্ণের হয়ে গেছে। তৃতীয় দিন তাদের চেহারা এমন এক বিশ্রী রং বর্ণ ধারণ করছে। এরপরে আল্লাহ বলে ফাআখাযাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ এদেরকে ভূমিকম্প দিয়া রাত্রিবেলায় এরা ভূমিকম্পের আযাবে আল্লাহু আকবার সব কয়টা মরে জাহান্নামে চলে গেছে। সব কয়টাতে আল্লাহ রাত্রিবেলায় লাঞ্ছনার মধ্যে দিয়া দিছে। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। 3 দিন তিনটা শাস্তি তাদের চেহারার মধ্যে পরিলক্ষিত হওয়ার পর চতুর্থ দিন রাত্রটার পরে এমন একটা সকাল হয়েছে যেই সকালে ওরা মরে ওদের বাড়িগুলার মধ্যে পড়ে রয়েছিল। নাউজুবিল্লাহ। এই কারণে যেই জামানায় যেই সম্প্রদায় কিয়ামতের আগে আর কোনো নবী আসবে না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে বলে, নিশ্চয়ই আল্লাহ কিয়ামতের আগে ইলমকে উঠিয়ে নিবেন না, বরং যাদের অন্তরের মধ্যে ইলম আছে এদেরকে উঠায়া নিয়ে যাবে। এর দ্বারা কি হবে? সমাজের মধ্যে হাত্তা ইদা লাম ইয়াবকি আলিমান, কোনো কোরআন হাদিসের অগাধ জ্ঞান রাখে এমন কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষ স্বাভাবিক যারা দুনিয়াদার এদের কাছে মাসআলা জিজ্ঞাসা করবে। আল্লাহু আকবার। মাসআলা জিজ্ঞাসা করার পর এরা বিগাইরি ইলমিন ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন, এদের কোরআন হাদিসের জ্ঞান না থাকা সত্ত্বেও এরা ফতোয়া দিয়া দিবে। ফাদাল্লু আদাল্লু, এরা নিজেরাও পথভ্রষ্ট হবে এবং যে সম্প্রদায়কে ফতোয়া দিবে ওরাও পথভ্রষ্ট হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কারণে নেতা বানানোর ক্ষেত্রে, নেতা মানার ক্ষেত্রে নেতা হতে হবে দিনদার। এই কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাসরের দিন এক শ্রেণী মানুষ বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, আজকে দুনিয়ায় আমরা যাদেরকে অভিভাবক বানাইছিলাম, নেতা বানাইছিলাম, এরাই তো আমাদেরকে অসৎ পথে পরিচালিত করেছে, এই কারণে আজকে আমরা জাহান্নামী। আল্লাহ এদেরকে আপনি আরও বেশি অভিসম্পাত করেন, এদেরকে আপনি আরও বেশি শাস্তি দেন। বলি নাউজুবিল্লাহ। এই কারণে আমরা গত 15 বছর দেখছি এই বাংলার জমিনে যে বা যারাই হক কথা বলছে, যে ধরনের আলেমই হোক, যেই ধরনের আলেমই হোক, হক কথা বললেই আমরা দেখছি এক শ্রেণীর জালেম, এক শ্রেণীর নামদারি, মুখোশধারী, মুনাফিক মার্কা মুসলমান ওই সমস্ত আলেমদের উপর নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে। চালাই কি চালায় নাই? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক কিনা? স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, 54 বছর চলে না 25 সালে? স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির নাহি কোনো লেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ ইনশাআল্লাহ। সোনার বাংলায় নাই রে সোনা, সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। ঠিক কিনা? সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতাগণের রেশারেশি, জনগণের কর্মশেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ। ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, ঠিক কিনা? আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, ঠিক না? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, ঠিক কিনা? নারীরা ঘুমটা দেয় আর পুরুষরা তসবি আর টুপি মাথায় দেয়। নির্বাচনের পরে সারা বছর মসজিদে পাওয়া যায় না। এমন লিডার আছে না নাই? মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীতে দেশে হবে কোরআন সুন্নার পরিবেশ। চাই তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। অগোছালো কিছু কথা বললাম, আমি বলনেওয়ালা সহ সামিঈন শ্রবণকারী সকলকে আমল করার তৌফিক দান করেন। ওলামা হজরতরা আলোচনা করবে, আমরা মেহেরবানি করে এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেল।